ক্ষমতা হারিয়ে মাদকাসক্ত হাসিনা, মদ সিগারেটে কাটছে দিন, ভাইরাল গ্রাফিক্স ঘিরে শোরগোল। ভাইরাল পোস্টে যমুনা টিভির লোগোসহ একটি গ্রাফিকে হাসিনা সিগারেট হাতে দুটি ছবি দেখা যায়। ওই গ্রাফিকের ক্যাপশনে লেখা হয়েছে, মাদকাসক্ত হয়ে পড়েছেন শেখ হাসিনা, সিগারেট আর মদ দিয়েই কাটছে দিন। সংবাদ মাধ্যম যমুনা টিভির একটি ভুয়ো গ্রাফিক সম্প্রতি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাদকদ্রব্য সেবন করার দুটি ছবি দেখা যায়। যাচাই করে দেখে ছবিগুলি আসল নয় এবং কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগে তৈরি। এছাড়াও যমুনা টিভির তরফ থেকেও একটি স্পষ্টীকরণে জানিয়ে দেওয়া হয়, তারা ভাইরাল গ্রাফিকের মতো কোনো খবর প্রকাশ করেনি। 2024 সালে বৈষম্যবিরোধী আন্দোলনের জেরে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়েন। 5 অগাস্ট 2024 তারিখে বাংলাদেশ ছাড়ার পর থেকে ভারতের নিরাপত্তায় এক গোপন স্থানে রয়েছেন হাসিনা। তার বর্তমান অবস্থান প্রকাশ করা হয়নি। ভাইরাল পোস্টে যমুনা টিভির লোগোসহ একটি গ্রাফিকে হাসিনা সিগারেট হাতে দুটি ছবি দেখা যায়। ওই গ্রাফিকের ক্যাপশনে লেখা হয়, মাদকাসক্ত হয়ে পড়েছেন শেখ হাসিনা, সিগারেট আর মদ দিয়ে কাটছে দিন।